আসসালামু আলাইকুম, আমি সাইফুর স্যার বলছি। একটা সুখবর, এই যে আমাদের যে সমস্যা, ইংরেজি পারি না, স্পিকিং পারি না, রিডিং পারি না, রাইটিং পারি না, ভোকালি মনে থাকে না, ইংরেজি পড়তে ইচ্ছা করে না, ভোকালি মনে থাকে না, সব কিছুর মূল কারণ হলো আমার ইংরেজি ফাউন্ডেশন দুর্বল, বেসিক খারাপ। ওই যে আমরা যে বলি স্যার আমি অনেক সময় পাশ করছি, ইংরেজি আমাকে জিরো ধরে পড়ে না, বেসিক বেসিক। এখন এই যে এই দুইটা যুগান্তকারী বই, এইটা হলো বাংলা ভাষীদের জন্য আল্লাহর রহমত। দুনিয়াতে এই ধরনের বই আর নাই নাই নাই। একটা নমুনা পেজ দেখাচ্ছি, এই যে সবাই এদিকে খেয়াল করা যে কি লেখা আছে। আমি লিখছিলাম I was writing, আমি শুনতেছিলাম I was listening, আমি উঠতেছিলাম I was flying, আমি সাঁতার কাটতেছিলাম I was swimming, আমি জিততেছিলাম I was winning. তো এইভাবে আগের পেজে যে এইভাবে এই এগুলা সবই আছে, হ্যাঁ, যত রকম, কিন্তু বাক্য দিয়ে, বাক্য বাক্য আর বাক্য, ওই দেখতেই শান্তি লাগে। এই যে আমার হাতে আমি দেখাচ্ছি, এই যে শান্তি আর তৃপ্তি। তো এই প্যাকেজটা তুমি অর্ডার দিয়ে নাও। তুমি বাসায়, তুমি হয়তো বয়স চল্লিশ, একজন অফিসার, তোমার কোচিংয়ের টাইম নাই, তুমি বাসায় বসে দেখে দেখে জোরে জোরে পড়বা, মুখটা চালু হয়ে যাবে এবং স্পিকিং, রিডিং, রাইটিংও দক্ষ হয়ে যাবা, বা এবং তোমার পরীক্ষাতে এসএসসি, এইচএস যে কোনো পরীক্ষায় এ প্লাস পাওয়া পাওয়াও সহজ হয়ে যাবে। এই নাম্বারে অর্ডার দিয়ে এক্ষুনি অর্ডার দিয়ে দিন। আল্লাহ হাফেজ।